অল্প একটু বাটার আর দই দিয়ে যে এত সুন্দর ডিমের কারি হয় আগে আমি জানতাম না, তো আজ বানালাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। প্রথমে ডিমগুলো সিদ্ধ করে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে তেলে লবণ আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর যে তেল ছিল সেই তেলের ভিতরে অল্প আর একটু তেল দিয়েছি, আর ফোড়ন হিসেবে এখানে গরম মশলা দিয়েছি আর তেজপাতা, শুকনো লঙ্কা। যখন লালচে হয়ে এসেছে তখন দেশি পেঁয়াজ 3 থেকে 4টে বড় বড় সাইজে সেগুলো পেস্ট করে দিয়েছি। সাথে সাথে দিয়ে দিয়েছি আদা আর রসুন। একটু লালচে যখন হয়ে এসছে তখন তার মধ্যে এক এক করে বেসিক মশলাগুলো দিয়ে দিলাম। এই যেমন ধরুন শুকনো লঙ্কার গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর স্বাদের জন্য লবণ, কালারের জন্য হলুদ। সব রকম মোটামুটি দেওয়া কমপ্লিট। এবার ভালো করে মশলা একসাথে কষিয়ে নিতে হবে। আর এখানে একটু বেশি করে বাটার দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে বাটারটা যখন গলে আসবে আর তেল ছাড়তে শুরু করবে তখন বুঝে নিতে হবে পেঁয়াজ বা মশলা কষানো কমপ্লিট। মশলা ভালো করে না কষালে কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে। আর এই যে এখানে আমি এক বাটি ছোটো সাইজের বাটির এক বাটি মতো দই নিয়েছি, এখানে ফাটিয়ে নিয়েছি দইগুলো। নিয়ে ভালো করে আবার দিয়ে বেশ 5 থেকে 7 মিনিটের মতো লালচে লালচে করে মশলা দই একসাথে ভাজা ভাজা করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। যদি রেসিপি ভালো লাগে কী করতে হবে, একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকতে হবে। এই যে মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। দই আর ঝাল মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি এখানে অল্প করে চিনি দিয়েছি। চিনি দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। তারপরে আগে থেকে যে ডিম ভেজে রেখেছিলাম, পারলে একটা চামচের সাহায্যে অল্প অল্প করে ছিদ্র ছিদ্র করে নিতে পারেন, বাট আমি এখানে নিইনি, কারণ আমি ডিম ছাড়ানোর সময় অলরেডি কুসুম বার হয়ে যাওয়ার মতো অবস্থা, ভালো করে সিদ্ধ হয়নি বা সিদ্ধ হয়েছে। ডিমগুলো এরকম হয়েছে কেন বলতে পারবো না, আমি লবণ দিয়েই সিদ্ধ করে নিয়েছিলাম বেশ অনেকক্ষণ ধরে। যাই হোক, কমপ্লিট হয়ে এসেছে। এবার কষিয়ে নেব।
একটু ভালো করে কষিয়ে নিলাম। এবারে আমি জল দিয়ে দেবো। আগে থেকে আমি জল গরম করে রেখেছিলাম, চাইলে উষ্ণ গরম জল দেওয়া যায় বা ফুটন্ত জল দেওয়া যায়। তো এখানে আমি 2 গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন আর শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে এভাবে বানিয়ে নেবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, আমার তো খুব ভালো লেগেছে। এই যে জল যখন ফুটতে শুরু করেছে তার 10 থেকে 20 মিনিট ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পরে যখন এরকম গাঢ় হয়ে আসবে তখন এবার নামিয়ে নেব। চাইলে এখানে ধনিয়া পাতা দিয়ে নিতে পারেন, বাট আমার কাছে ছিল না তাই দিইনি। তারপরে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আজ এ পর্যন্তই, নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে চলে আসবো। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য।